শুনেছি আমি একটু পরে।
তা বন্ধুরা বিকেলবেলা চলে আসলাম। কদিন ধরে ব্লগ দিতে একটু সমস্যা হয়ে যাচ্ছে ভিডিও দিতে, কেননা অনেক কাজের চাপে থাকছি, তারপরে কিছুটা নিজের শরীরেরও সমস্যার জন্য দিতে পারছি না, খুব প্রবলেম হচ্ছে। ঠান্ডা লেগেছে, না কথাও বলতে পারছি না, গলা দিয়ে কোনো আওয়াজই বেরোচ্ছে না, এত ঠান্ডা লেগেছে। প্রায় দেড় সপ্তাহ হয়ে গেল, মানে পনেরো দিনের কাছাকাছি। খুব কাশি হচ্ছে, প্রচণ্ড কাশি, ওষুধ খাচ্ছি, সবই খেয়েছি, ডাক্তারও দেখিয়েছি, তবুও হচ্ছে না, কথাই বলতে পারছি না, এমন অবস্থা। মানে ভিডিও যে করবো, কিছু কিছু ছোটো ছোটো ভিডিও করেছি, কিন্তু এডিটিং করার মতন ইচ্ছে হচ্ছে না। চোখে দেখতে, মানে চোখে লেখা দেখতে গেলেই না মানে চোখ দিয়ে জল পড়ছে, মানে এত প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে। আর তেমনি গরম যা পড়েছে, অল্প অল্প বৃষ্টি হচ্ছে, আর যে বৃষ্টিটা মানে দশ মিনিটও হচ্ছে না, তারপরেই আবার রোদ উঠে যাচ্ছে, কি অবস্থা। তা চলুন, ওরা তো চা নিয়ে টেবিলে চলে গেছে, এবারে আমিও যা যাই চায়ের ওখানে বসি। চাটা আজকে আমি বানালাম, আজকে আর মাধবীদিকে দিইনি চা বানাতে, রোজ ও বানায়, আজকে আমি চাটা বানালাম। তা চলুন দেখি ওরা চা খাচ্ছে, চায়ের সঙ্গে ওখানে যাই, একসাথে বসি, বসে চাটা খাই, আপনারা দেখতে থাকুন। এই যে চায়ের আসরে এদের গল্প, এরা আগেই চা নিয়ে সব বসে পড়েছে, খাতা একদিকে, একদিকে পেপার। হ্যাঁ, সারাদিনে এখনও পেপার শেষ হয়নি। মঞ্জুলা দিয়ে একবারে পেপার পড়বে একেবারে রাত নটা পর্যন্ত, পেপার কমপ্লিট করে তারপরও বাড়ি যাবে। পেপার পড়ার, পেপারও পড়বে, কাজও সামলাবে, এদিকে গেটে লোককেও বারে বারে যাচ্ছে খুলতে, আবার ওখানে গিয়ে কিছুক্ষণ বসছে, আবার আসছে। মানে ধৈর্য আছে, বারবার যায় আসে, অনেকটা মানে গেটের কাজটা যেতে কিন্তু অনেকটা সময় লাগে, মিনিট দুই তো লাগেই, দু মিনিট লাগে না, দু মিনিট লাগে।
দুই লাগে, মিনিট দুই। হ্যাঁ, দু মিনিট। হ্যাঁ।
তা যাই হোক, আমার ধৈর্য আছে খুব, আমার ধৈর্যটা একটু কম।
না না, ওর ধৈর্য রান্নার দিকে।
ব্যালকনি থেকে কোনোদিনও ভিডিও করিনি, আজকে দেখো কত সুন্দর লাগছে ব্যালকনি থেকে কলকাতা শহরটাকে দেখতে। পাঁচতলার ওপরে বলেছি না বন্ধুরা, আমরা পাঁচতলার ওপরে থাকি, তা খুব সুন্দর লাগছে আজকে। এখন কি পূর্ণিমা নাকি রে মাধব মঞ্জুলা দি?
পূর্ণিমা আসছে।
ও পূর্ণিমা আসছে, ওই জন্য চাঁদটাকে এত সুন্দর দেখাচ্ছে। খুব ভালো লাগছে, দারুণ লাগছে আজকে বিকেলটা।
পূর্ণিমা রবিবারে।
তাই মনে হচ্ছে আজ মনে হয় আজ মনে হয় এই নিরালায় সারাদিন ছন্দের গান শুনি, আমি এক স্বপ্নের জাল বুনি, নিজেরে হারাই সুরের মায়ায়, আজ মনে হয় এই নিরালায়।
अपनी बचा तेरे
वहमो गुमां से दूर दूर, यकीन की हद के पास पास, दिल को भरम ये हो गया उनको हमसे प्यार है।
देखा एक ख्वाब तो ये सिलसिले हुए, दूर तक निगाह में है गुल खिले हुए। देखा एक ख्वाब तो ये सिलसिले हुए, दूर तक निगाह में है गुल खिले हुए। देखा एक ख्वाब तो ये सिलसिले हुए, दूर तक निगाह में है गुल खिले हुए।
তা চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। অনেক কিছু মজা করলাম আজকে। হ্যাঁ, এই মজায় আমরা সবাই তিনজনেই আছি।
সারাদিনের ক্লান্তিতে আমরা যখন এ হয়ে থাকি, তখন সন্ধেবেলা অবসর পাই, সেই অবসরে আমরা এই নাচ গান হাসি ঠাট্টা দিয়ে সময়টা কাটিয়ে দিই।
তা হ্যাঁ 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 তা তোমরা দেখতে থাকো, আর আমরাও নতুন নতুন ভিডিও বানাতে থাকি তোমাদের জন্য। আমরা অবশ্যই তোমাদের কাছে আশা করব একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট তো অবশ্যই করবে।
লাইক, শেয়ার।
ভালো মন্দ দুটোই কমেন্ট করবে। কমেন্টের মাধ্যমে জানাও।
ভুল ত্রুটি হলে
অনেক কমেন্ট করো বন্ধুরা, কেন কমেন্ট করছো না? ভুল ত্রুটি খারাপ ভালো মন্দ যা আছে তোমরা লিখতে থাকো, আর আমরা কমেন্টের উত্তর দিতে পারি কিনা সেটাই তোমরা দেখো।
তবে তো আমরা শিখবো।
শুভরাত্রি, টাটা।
টাটা।
টাটা।